হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে welcome Rupa's ওয়ার্ল্ডে। আজকে নিয়ে চলে এসেছি চপের রেসিপি। তো আপামর বাঙালির চপ কিন্তু সবারই খুব ফেভারিট, বিশেষ করে চপ মুড়ি। অনেকে আবার চপ ভাত দিয়েও খায়, যেমন আমি খাই। আবার রুটিতেও আমার খুব ভালো লাগে চপ খেতে। তো যাই হোক, বাপির অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে চপ খাবে। বাপি যেহেতু হার্টের অপারেশন, সেহেতু বাপিকে বাইরের খাবার খুব একটা দেওয়া হয় না। তো আমি আজকে ভাবলাম চপটা বানিয়েই ফেলি। তো চলো শুরু করে দিই। আজকে প্রচণ্ড গরম, রিও গেছে বাপির সাথে ঘুরতে বাইরে। আর এই দেখো আমি আলু নিয়ে ছুলতে বসে গেছি পিলার দিয়ে। আসলে বাপের বাড়ি এসে না কিছু করতে ইচ্ছা করে না, তো আজকে ভাবলাম যে একটু বাপিকে চপ বানিয়ে খাওয়াই। তো ওই জন্যই আরও, আর আমার হাতে চপ খেতে বাপি খেতে খুব ভালোবাসে। অনেকে নিরামিষ চপ পছন্দ করে, কিন্তু আমার আবার নিরামিষ চপ একদম পছন্দ হয় না। আর চপ মানেই আমার কাছে হলো পেঁয়াজ রসুন বেশি করে দেওয়া থাকবে, একটা গন্ধ আসবে, তার সঙ্গে বাদাম থাকবে, তো মাঝে মাঝে বাদামগুলো দাঁতের মধ্যে লাগবে। তো এইরকম চপই আমার খুব ভালো লাগে, আর আমি সেই প্রসেসেই সেই সব দিয়েই চপটা বানাই। তো এদিকে রিও চলে এসছে, আর রিও এসে আমাকে দেখাচ্ছে যে মা দেখো এইসব জিনিসগুলো কিনে নিয়ে এলাম বাপির সাথে যেয়ে, এই দেখো। আর সব আমাকে দেখাচ্ছে, আর খুশিটা দেখো, বাচ্চা ছেলে বাড়িতে বাইরে যেয়ে কিছু যদি কিনে নিয়ে আসে তাদের কিন্তু খুব আনন্দ হয়। তো রিও এখানে এলে বাপির সাথে চলে যায় ঘুরতে, আর বাপিকে যেটাই বলে বাপি সেটাই কিনে দেয়। আর চলো এখন আমি আলুগুলো প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নিই। তোমাদেরকে আগে বলেছি প্রেসার কুকার আগে খুব ভয় পেতাম, বাপিও পেত। তো বাপি ওধার থেকে বলছে দেখবি ঠিকঠাক করে করবি, পুড়ে যাস না। তো আমি রান্না করতে এলে এটা আমার বাপি মায়ের চিন্তা হয় যে মেয়ে আমার হয়তো পুড়ে যাবে। এতদিন বিয়ে হওয়ার পরেও প্রতিবারই সে এক কথা। তো এদিকে রিও সব কিছু ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে, বিস্কুট এনেছে সেটাও ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস সেটাও ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে, সব কিছু ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে। আর এই দেখো এবারে আমি প্রেসার কুকারটা লাগিয়ে এটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এবারে পেঁয়াজটা আমার কাটা হয়নি, পেঁয়াজ আদা রসুন নেব। তো রসুন আদাটা কিন্তু আমি বাটা দেব না, গ্রেট করে নেব রসুন আর আদাটা, আর পেঁয়াজটা কেটে নেব। তো এমনি বোর্ডে চাকু দিয়ে কাটতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ আমি করি না, কিন্তু আজ বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
তো আমার কিন্তু ওই বটিতে কেটে কেটে অভ্যস্ত, আর বটিতে আমি বেশ তাড়াতাড়ি কাটতে পারি। তো এটাতে একটা ভয় লাগে হাতটা কেটে যাবে, যেহেতু অভ্যেস নেই। তো আমার মনে হয় জীবনে সব কিছু শিখে রাখা দরকার, তার জন্যে আমি না এটাতেই কেটে দেখি। আর বেসনটা কিন্তু আমি গুলে নিয়েছি আর ভালো করে ফেটেও নিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে। তার কারণ বেসনটা যতটা ফাটা হয় ততই সুন্দর কিন্তু চপগুলো দেখতেও হয় আর খেতেও হয়। তো তার জন্য ওইগুলোর ক্লিপিং আমি নিতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে বেসনটা এখন কেমন লাগছে দেখতে। তো এই দেখো বেসন ফেটে রেখেছি, আর আদা রসুনটাও কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো এবারে কড়াই নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম বাদাম। তোমাদেরকে তো বললামই যে বাদাম ছাড়া চপ কিন্তু ভালো লাগে না। তো বাদামটা ভালো করে একটু শুকনো কড়াইয়ে নেড়ে নিলাম। আর এবার গরম থাকতে থাকতে হাতে করে ঘষে দিলেই এই ছালগুলো কিন্তু উঠে যাবে। আর এদিকে আলু সেদ্ধ করা হয়ে গেছে, একটু ম্যাশড করে নিয়েছি আর তার সঙ্গে পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। আর বাদামগুলো ভেজে তুলে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে দেব তেল। তেল খুব একটা বেশি পরিমাণে দেব না, কেন তেলটা খাওয়াও ঠিক না, আর আমি একটু তেল কম খাওয়াই পছন্দ করি। তো সামান্য পরিমাণে দেখো তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো। তারপর পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা যত ভালো করে ভাজবো তত কিন্তু এর টেস্টটা আরও সুন্দর আসে। অনেকে একটু কাঁচা কাঁচা রাখতে ভালোবাসো, তো সেই রকম যেমন পছন্দ করো তোমরা নিজেরা সেই রকম করবে। আমি দেখো কেমন ফ্রাই করে নিয়েছি পেঁয়াজটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর রসুনটা। এবার আদা আর রসুনটা এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর রসুন ভাজার গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো দেখো আমার মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু মতো মশলা। আমি এখানে ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ আর এক চামচের মতো জিরে গুঁড়ো। তো যাই হোক, তারপর দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা নুনটা আমি একটু মাখিয়ে নিয়েছিলাম, তারপর হাতে করে দিয়ে দিলাম। আর এই দিকে রিও চলে এসছে আমার কাছে বই খাতা নিয়ে, যে মাম্মাম কোনটা লিখবো। হঠাৎ করে ওর আবার পড়াশোনায় মন বসে গেছে। আলুটা দেওয়ার পর বাদামটা দিয়েছি আর লো ফ্লেমে নেড়ে চেড়ে টাইট টাইট করে দেখো আমি পুরটা বানিয়ে নিয়েছি। রিও খাতাটা নিয়ে চলে এসেছিলো বলে আমি তোমাদেরকে প্রসেসটা ঠিকভাবে দেখাতে পারলাম না, তার জন্য অত্যন্ত দুঃখিত। তোমাদেরকে মুখে বলে দিলাম। আর হ্যাঁ, যখন পেঁয়াজটা ভাজবে তখন কিন্তু আমি লঙ্কাও দিয়েছি। তো যাই হোক, এবারে কড়াইটা আবার গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো চপগুলো ভাজার জন্য তেল। আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কেন ডুবো তেলে আমরা চপ ভাজবো।
আর এদিকে তো বেসন তো আমার রেডি আছে। আর চপের আলুটা প্রথমে আমি গোল করে নিয়েছিলাম, তারপরে হাতে দিয়ে চেপে দেখো চপের শেপ দিয়ে দিয়েছি। আর তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, সেটাও দেখে নিলাম। আর এবারে এই আলুটা বেসনের মধ্যে দেব, আর বেসনটা ভালো করে আলুর মধ্যে মাখিয়ে তুলে তুলে তেলের মধ্যে ছেড়ে দেবো, তাহলেই হয়ে যাবে গরমা গরম চপ। আর এদিকে আমার পিসিমণি, মানে ছোটো পিসিমণি আর ভাই এসছে, তো ছোটো পিসিমণি ভাইকেই প্রথমে দেব কেমন হয়েছে টেস্ট করতে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে কেমন করে আমি চপটা গোল করে তারপরে এইরকম চ্যাপটা করে গোল গোল চপের আকার দিচ্ছি, যাতে তোমাদের করতে সুবিধা হয়। আর তোমাদের এই গরম গরম চপ করা দেখে কার কার চপ খেতে ইচ্ছা করছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আমি ওয়েট করছি যে প্রথম চপটা যখন দেব সবাই কি বলে। তো দেখো আমার কিন্তু চপ ভাজা হয়ে গেছে, প্রথমে দুটো, তারপর আবার দুটো দিয়েছি। তো এদিকে আমি পিসিমণিদেরকেও চপ দিয়ে এসেছি, আর ওদের কিন্তু খুব ভালো লেগেছে। দেখো ওরা দুজনেই খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে বেটা চপটা। বাপি মায়েরও কিন্তু চপটা বেশ ভালো লেগেছে। আর কেউ যখন তোমার হাতের কিছু বানানো খাবারের নাম করে তখন কিন্তু একটা আলাদা পাওনা সেটা। তো যাই হোক, আমার বাকি চপগুলো ভাজা হয়ে গেছে, চপ একদম রেডি। এবার আমি খাবো। তো চলো আজকের ব্লগটা আর বাড়ালাম না, কেমন লাগলো তোমাদের আমার এই চপের রেসিপি সেটা জানিও। আর আমার ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আমার পাশে থেকো। যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করো। তো চলো পরের ব্লগে আবার দেখা হবে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।